মহাবিশ্বের এক অদ্ভুত সময়। পৃথিবী সৃষ্টি হয়েছে, আকাশ সৃষ্টি হয়েছে, পাহাড় পর্বত দাঁড়িয়ে আছে অনড় হয়ে, আর সাগরের ঢেউ আছড়ে পড়ছে উপকূলে। কিন্তু এই বিশাল ধরণীতে তখনও এমন কোনো অস্তিত্ব ছিল না যারা চিন্তা করতে পারে, যারা কথা বলতে পারে, যারা তাদের স্রষ্টাকে চিনতে পারে জ্ঞান ও প্রজ্ঞার মাধ্যমে। পৃথিবী তখন শাসন করছিল জিন জাতি, কিন্তু তারা লিপ্ত ছিল রক্তপাত, সংঘাত আর বিশৃঙ্খলায়। ঠিক সেই মুহূর্তে আরশে আজিমের উপরে, মহাকাশ ও মহাকালের সীমানার ওপারে মহান রাব্বুল আলামিন এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন। এমন এক সিদ্ধান্ত যা মহাবিশ্বের ইতিহাসকে চিরতরে বদলে দেবে। ফেরেশতারা তখন আল্লাহর তাসবিহ ও পবিত্রতা বর্ণনায় মগ্ন। হঠাৎ মহান রবের পক্ষ থেকে ঘোষণা এলো এক নতুন খালিফা বা প্রতিনিধি সৃষ্টির। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের উদ্দেশ্য করে বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি বা খালিফা প্রেরণ করতে যাচ্ছি। ফেরেশতারা ছিল নূরের তৈরি, তারা পাপ জানত না, তারা কেবল আনুগত্য বুঝত। কিন্তু জিনদের ইতিহাস তাদের জানা ছিল। তাই তারা বিনীতভাবে জানার আগ্রহ নিয়ে প্রশ্ন করল, হে আমাদের রব, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা পৃথিবীতে গিয়ে অশান্তি সৃষ্টি করবে, যারা রক্তপাত ঘটাবে? অথচ আমরাই তো সর্বদা আপনার প্রশংসা ও পবিত্রতা বর্ণনা করছি। ফেরেশতাদের এই প্রশ্ন কোনো বিরোধিতা ছিল না, ছিল এক পরম বিস্ময়। তারা ভাবছিল, মাটির তৈরি কোনো সৃষ্টি কি নূরের তৈরি ফেরেশতাদের চেয়ে বেশি ইবাদত করতে পারবে? মহান আল্লাহ তাদের সেই প্রশ্নের জবাবে দিলেন এক রহস্যময় উত্তর, যা ছিল সমস্ত যুক্তির ঊর্ধ্বে। তিনি বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। শুরু হল সৃষ্টির প্রক্রিয়া। এক অলৌকিক নির্দেশ জারি হল। জিব্রাইল আলাইহিসসালামকে পাঠানো হল পৃথিবীতে মাটি আনার জন্য। কিন্তু পৃথিবী মাটি দিতে চাইল না, সে আল্লাহর কাছে আশ্রয় চাইল। এরপর মিকাইল আলাইহিসসালাম এলেন, পৃথিবী তাকেও ফেরাল। অবশেষে এলেন আজরাইল আলাইহিসসালাম বা মালাকুল মউত। তিনি পৃথিবীর অনুনয় শুনলেন না। তিনি বললেন, আমি আল্লাহর আদেশের সামনে তোমার কান্নার পরোয়া করি না। তিনি পৃথিবীর বুক থেকে খামচে নিলেন এক মুঠো মাটি। কিন্তু সেই মাটি এক জায়গার ছিল না। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে নরম মাটি, শক্ত মাটি, লাল, সাদা, কালো ও বাদামি সব রঙের আর সব প্রকৃতির মাটি সংগ্রহ করা হল।
এ কারণেই আজ আদম সন্তানেরা কেউ ফর্সা, কেউ কালো, কেউ শ্যামলা। কারো মন ফুলের মতো কোমল, আবার কারো মন পাথরের মতো কঠিন। আমাদের শরীরের প্রতিটি কণা এই পৃথিবীরই অংশ। সেই মাটি নিয়ে যাওয়া হলো জান্নাতে। সেখানে তা পানি দিয়ে মেখে কাদা করা হলো। দীর্ঘ সময় সেই কাদা পড়ে রইল। তা রূপ নিল আঠালো কাদার। এরপর তা শুকিয়ে হল ঠনঠনে পোড়া মাটির মতো, যা বাতাস লাগলে যা থেকে শব্দ হতো। ফেরেশতারা সেই মাটির মূর্তির পাশ দিয়ে যেত আর অবাক হয়ে দেখত। বিশেষ করে ইবলিশ, যে তখন জিনদের সর্দার এবং ফেরেশতাদের সাথে থাকত, সেই মাটির দেহ দেখে হিংসা ও কৌতূহলে ফেটে পড়ত। সে লাথি মেরে দেখত দেহটি ভেতর থেকে ফাঁপা। সে মনে মনে ভাবত, যদি আমাকে এর উপর ক্ষমতা দেওয়া হয় তবে আমি একে ধ্বংস করব। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ উপস্থিত হল। শুক্রবারের এক পবিত্র দিনে আসরের পর মহান আল্লাহ নিজের কুদরত দিয়ে সেই নিথর মাটির দেহের রূহ ফুঁকে দিলেন। রূহ যখন মাথার দিক দিয়ে প্রবেশ করল, আদম আলাইহিসসালামের মস্তিষ্কে জ্ঞানের আলো জ্বলে উঠল। চোখ দিয়ে তিনি প্রথমবারের মতো জান্নাতের সৌন্দর্য দেখলেন। রূহ যখন নাকে পৌঁছল, তিনি হাঁচি দিলেন। ফেরেশতারা আল্লাহর নির্দেশে তাকে শিখিয়ে দিলেন, আর তিনি বললেন, আলহামদুলিল্লাহ, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর। এটিই ছিল মানবজাতির ইতিহাসের প্রথম শব্দ, স্রষ্টার প্রশংসা। আল্লাহ উত্তর দিলেন, ইয়ার হামকাল্লাহ, অর্থাৎ তোমার রব তোমার উপর দয়া করুন। সৃষ্টির শুরুতেই আল্লাহ করুণার চাদরে জড়িয়ে নিলেন মানুষকে। রূহ যখন সারা শরীরে ছড়িয়ে পড়ল, মাটির পুতুলটি জীবন্ত এক সুঠাম পুরুষে পরিণত হল। ষাট হাত লম্বা, অপূর্ব সুন্দর এক মানব, যিনি আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম। ফেরেশতারা ভেবেছিল তারা জ্ঞানের দিক থেকে শ্রেষ্ঠ। আল্লাহ সেই ভুল ভাঙালেন। তিনি আদম আলাইহিসসালামকে সৃষ্টির সমস্ত কিছুর নাম ও গুণাগুণ শিখিয়ে দিলেন, যা ফেরেশতারা জানত না। আল্লাহ ফেরেশতাদের সামনে কিছু বস্তু পেশ করে বললেন, যদি তোমরা সত্যবাদী হও তবে এগুলোর নাম বলো। ফেরেশতারা অক্ষমতা প্রকাশ করল, বলল, সুবহানাকা, আপনি আমাদের যা শিখিয়েছেন এর বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। তখন আল্লাহ বললেন, হে আদম, এদেরকে এগুলোর নাম বলে দাও। আদম আলাইহিসসালাম অনর্গল সব কিছুর নাম বলে দিলেন। ফেরেশতারা স্বীকার করে নিল, মানুষ কেবল মাটির দলা নয়, মানুষ হল জ্ঞানের আধার। মাটির তৈরি হলেও জ্ঞানের কারণে তারা সৃষ্টির শ্রেষ্ঠ বা আশরাফুল মাখলুক। এবার এলো চূড়ান্ত সম্মানের পালা। আল্লাহ সমস্ত ফেরেশতাদের আদেশ দিলেন, আদমকে সেজদা করো।
মুহূর্তের মধ্যে কোটি কোটি ফেরেশতা আল্লাহর আদেশে লুটিয়ে পড়ল। সমগ্র আসমানবাসী সেজদায় অবনত হল। কেবল একজন দাঁড়িয়ে রইল। সে মাথা নওয়াল না, সে ইবলিশ। সেজদাটি ছিল সম্মানের, ইবাদতের নয়। কিন্তু ইবলিসের অন্তরে ছিল দম্ভ। আল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, হে ইবলিশ, কিসে তোমাকে বাধা দিল যাকে আমি নিজ হাতে সৃষ্টি করলাম তাকে সেজদা করতে? ইবলিশ ঔদ্ধত্যের সাথে উত্তর দিল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন সামান্য মাটি দিয়ে। আগুনের ধর্ম হল উপরে ওঠা আর মাটির ধর্ম নিচে থাকা। এই কুযুক্তি তাকে অন্ধ করে দিল। সে ভুলে গেল আগুনের কাজ জ্বালিয়ে দেওয়া আর মাটির কাজ ফসল ফলানো ও লালন করা। আল্লাহর দরবার থেকে সে বিতাড়িত হল। তার নাম হল শয়তান বা বিতাড়িত। কিন্তু যাওয়ার আগে সে আল্লাহর কাছে একটা সুযোগ চাইল। সে বলল, হে রব, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিন। আল্লাহ তাকে সুযোগ দিলেন। তখন ইবলিস চ্যালেঞ্জ ছুড়ে দিল, আপনার ইজ্জতের কসম, আমি আদমের সন্তানদের সামনে থেকে, পেছন থেকে, ডান থেকে ও বাম থেকে আক্রমণ করব। আপনি তাদের অধিকাংশকেই কৃতজ্ঞ পাবেন না। আল্লাহ বললেন, বের হয়ে যা এখান থেকে। তুই এবং যারা তোকে অনুসরণ করবে, আমি তাদের সবাইকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব। আদম আলাইহিসসালাম জান্নাতে বসবাস শুরু করলেন। অফুরন্ত নিয়ামত, কিন্তু তিনি একা, তার সমগোত্রীয় কেউ নেই। একাকিত্ব তাকে গ্রাস করল। একদিন তিনি ঘুমিয়েছিলেন। আল্লাহ তার বাম পাজরের হাড় থেকে সৃষ্টি করলেন এক নারী, মা হাওয়া আলাইহিসসালাম। ঘুম ভেঙে আদম আলাইহিসসালাম দেখলেন তার পাশে এক অপূর্ব মানবী। তিনি প্রশান্তি অনুভব করলেন। হাওয়া মানেই হল প্রাণের উৎস। আল্লাহ তাদের জন্য জান্নাতকে উন্মুক্ত করে দিলেন। বললেন, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। যেখানে ইচ্ছা যাও, যা ইচ্ছা খাও, কেবল সাবধান, ওই একটি নির্দিষ্ট গাছের কাছেও যেও না। যদি যাও তবে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। কোন গাছ ছিল সেটি? গম, আঙুর নাকি অন্য কিছু? তা আল্লাহ গোপন রেখেছেন, কারণ আসল বিষয় গাছ নয়, আসল বিষয় হল আল্লাহর আদেশ অমান্য করা। শয়তান জান্নাতের বাইরে ওত পাতে ছিল। সে জানত শক্তি দিয়ে মানুষকে হারানো যাবে না, হারাতে হবে ধোঁকা দিয়ে। সে মানুষের অবচেতন মনে কুমন্ত্রণা বা ওয়াসওয়াসা দেওয়া শুরু করল। একদিন সে খুব হিতকাঙ্ক্ষীর রূপ ধরে তাদের সামনে এলো। মিথ্যা কসম খেয়ে বলল, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী। তোমাদের রব এই গাছের ফল খেতে নিষেধ করেছেন কেন জানো? কারণ এটা খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে, অথবা তোমরা এখানে চিরকাল থাকতে পারবে। এই ফল হল অনন্ত রাজত্বের চাবিকাঠি।
মানুষের চিরস্থায়ী হওয়ার আকাঙ্ক্ষা সহজাত। আদম ও হাওয়া আল্লাহর নামে মিথ্যা কসম হতে পারে এটা বিশ্বাস করতে পারেননি। সরল বিশ্বাসে তারা প্রতারিত হলেন। তারা সেই নিষিদ্ধ ফলের স্বাদ নিলেন। ফলটি গলায় নামার সাথে সাথে এক মহাবিপর্যয় নেমে এলো। জান্নাতের সেই নূরের পোশাক যা তাদের আবৃত করে রেখেছিল তা খসে পড়ল। তারা একে অপরের সামনে উলঙ্গ হয়ে গেল। লজ্জায় তারা জান্নাতের ডুমুর ও অন্যান্য গাছের পাতা ছিঁড়ে শরীর ঢাকতে শুরু করল। ঠিক তখন আসমান কেঁপে উঠে রবের ডাক এলো, আমি কি তোমাদের ওই গাছ থেকে নিষেধ করিনি? আমি কি বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? সেই মুহূর্তের ভীতি ও লজ্জা ছিল অবর্ণনীয়। আদম আলাইহিসসালাম লজ্জায় পালানোর চেষ্টা করছিলেন। আল্লাহ বললেন, আদম, তুমি কি আমার কাছ থেকে পালাচ্ছ? আদম আলাইহিসসালাম কেঁদে বললেন, না রব, আমি লজ্জায় আপনার সামনে দাঁড়াতে পারছি না। তারা নিজেদের ভুল বুঝতে পারলেন। তারা ইবলিসের মতো তর্ক করলেন না। তারা সাথে সাথে আত্মসমর্পণ করলেন। চোখের পানিতে বুক ভাসিয়ে তারা সেই সর্বকালের শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করলেন, রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থাৎ হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আপনি যদি ক্ষমা না করেন, দয়া না করেন, তবে আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ পরম দয়ালু। তিনি তাদের তওবা কবুল করলেন, তাকে কালিমা শিখিয়ে দিলেন। কিন্তু আল্লাহর পূর্ব পরিকল্পনা ও হিকমত অনুযায়ী জান্নাতে থাকার সময় শেষ হল। পরীক্ষার ক্ষেত্র হিসেবে নির্ধারিত হল পৃথিবী। আল্লাহ নির্দেশ দিলেন, নেমে যাও তোমরা একে অপরের শত্রু হিসেবে, অর্থাৎ মানুষ ও শয়তান। পৃথিবীতে কিছুদিনের জন্য তোমাদের বাসস্থান ও জীবিকা রইল।
আদম আলাইহিসসালামের সেই ভুল ছিল মানবজাতির জন্য এক মহান শিক্ষা। শয়তান ভুল করে অহংকার করেছিল, তাই সে বিতাড়িত। আদম আলাইহিসসালাম ভুল করে অনুতপ্ত হয়েছিলেন, তাই তিনি সম্মানিত। পৃথিবীতে আমাদের আগমন কোনো শাস্তি নয়, বরং এটি একটি পরীক্ষা। আমাদের হারানো জান্নাত আমাদেরই পুনরুদ্ধার করতে হবে ইবলিশের সাথে যুদ্ধ করে। আদম আলাইহিসসালামের রক্ত আমাদের শরীরে, তার লড়াই আমাদের লড়াই। আজ আমরা যারা পৃথিবীতে আছি, আমরা সবাই সেই এক পিতামাতার সন্তান, যারা একদিন জান্নাতে ছিলেন এবং ইনশাআল্লাহ একদিন সেখানেই ফিরে যাব।